অশেষ রহমতে সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের ভিডিওটা দেখছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এই মুহূর্তে সারা বাংলাদেশে যে রেটে পাইকারি ভাবে মুরগি এবং বাচ্চা কেনা বেচা হবে সে রেটে জানাচ্ছি। সারা বাংলাদেশে আজকে ব্রয়লার মুরগিটা 148 সর্বনিম্ন, 160 সর্বোচ্চ কেনা বেচা হবে। তবে নেত্রকোনা, ময়মনসিংহ, শেরপুর, জামালপুর 145 টাকায়ও কিন্তু ব্রয়লার মুরগি কেনা বেচা হতে পারে। এবং সারা বাংলাদেশে আজকে সোনালী মুরগিটা কেনা বেচা হবে 260-65 টাকার মধ্যে, টাইগার কালার বার্ড সেসু বনরাজ 215 থেকে 25-এর মধ্যে এবং ব্রাউন ককটা 220-25 এবং ব্রাউন লেয়ার আছে 260-70 টাকায়। যারা এই রেটে মুরগি কেনা বেচা করেছেন আলহামদুলিল্লাহ, যারা এই রেটে কেনা বেচা করতে পারেননি তারা কমেন্টসে লোকেশনটা দিবেন, মানে আপনি যে জায়গায় আছেন সেই জায়গায় এবং কোন মুরগিটা আপনার অঞ্চলে কত টাকায় কেনা বেচা হচ্ছে সেটা জানাবেন। এবং আজকে সারা বাংলাদেশে ব্রয়লার বাচ্চা 58 টাকায় কেনা বেচা হবে। ব্রয়লার বাচ্চাটা ক্রাইসিস আছে, কিছু জায়গায় হয়তো বা কম বেশ কেনা বেচা হতে পারে। 26 টাকার মধ্যে ব্রাউন কক কেনা বেচা হবে, ব্রাউন লেয়ারও ক্রাইসিস, যে যেভাবে পারে বিক্রি করতেছে। আর আজকে সারা